আসসালামু আলাইকুম ও রহমতুল্লা বাক আলহামদুলিল্লাহ আজ ঐতিহাসিক জায়গা ভাঙর সুলতান আলসার আলী রহমাহুল্লাহ হজুরে স্মৃতি বিজড়িত এলাকা সেই ভাঙরের পবিত্র জায়গায় বিজয়গঞ্জ বাজারে ভাঙর কাশীপুর এই অর্থ এলাকার ফুরফুরা শরীফ আলু সুন জামায়াতের কমিটি নেতৃত্ব বিন্দুদের পরিচালনায় আজকের এই জনসভা হয়েছে বিষয়টা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ওয়াকাব বাঁচাও ওবিসি সংরক্ষণ বাঁচাও মাদ্রাসা শিক্ষা বাঁচাও অবশ্যই আমার পূর্বে পীরজাদা বাজ্যিদ আমিন সাহেব আলোচনা করেছেন তার আগে আমাদের সম্মানীয় শিক্ষক মহাশয় তিনিও আলোচনা করেছেন একটা কথা মনে রাখবেন এই যে লড়াই আমরা নেবেছি বেঁচে থাকার নামটাই হলো লড়াই করা বেঁচে থাকতে গেলে লড়াই করতে হবে আজকে যে বিষয়টা পুরো ভারত জুড়ে চর্চা চলছে সেটা হলো ওয়াকাপ এই ওয়াক নিয়ে সংক্ষেপে আমি আপনাদের কাছে দু একটা কথা বলছি প্রথমে আমি এটা বলি এই অকাপ সম্বন্ধে আমার কমের মুসলিম সম্প্রদায়ের হাজারো লাখো মানুষের জানা নেই অকাবটা কী একটু মন দিয়ে শুনবেন ভাই কেন বিষয়টা আমাদের জানা দরকার আমরা যদি না জানি আগামী দিন নতুন করে আবার কিছু গাদ্দার ছদ্মবেশী মুনাফেক আসবে আপনাদেরকে নতুন করে আবার নিলামে তোলা হবে আবার ধোকা দেওয়া হবে আবার বিক্রি করা হবে আর আপনারা অতি সামান্য পয়সাতে বড় সহজে বিক্রি হয়ে যাবেন এই জায়গা থেকে দাঁড়িয়ে যদি আপনারা রুখে না দাঁড়ান টিপ যদি না ধরেন আমি মনে করি কথা বলাটা আমার অপরাধ হবে না আপনাদের পরের প্রজন্ম নিউ জেনারেশান ছেলে মেয়ে বাচ্চা যারা আছে তারা আপনাদেরকে কখনো মাফ করবে না এমন যেন মনে হবে যে এই বাচ্চা কোনো মুসলিম ঘরে জন্ম লিয়াটাই অপরাধ করে ফেলেছিল কেন এদের বাপ দাদুরা এদের মা বোনেরা এদের আত্মীয়রা তারা সজাগ সচেতন নয় বলে আজকে বারবার আমরা ঠকতে ঠকতে এমন একটা জায়গায় আমাদের বাচ্চাদেরকে পৌঁছাতে যাচ্ছি যেখান থেকে ঘুরে দাঁড়াবার আমাদের বাচ্চাদের কিন্তু আর উপায় থাকবে না দুনিয়ায় খেয়ে বাঁচবে কি তার থেকে বড় বিষয় দুনিয়ায় এক আল্লাহকে মানতে পারবে কি পপেট মোহাম্মদ রসুলকে মেনে চলতে পারবে কি প্রকাশ্য কলেমা পড়তে পারবে কি নামাজ মসজিদে পড়তে পারবে কি মসজিদ হাইয়ালা সালা হাইয়ালার ফালা বলতে পারবে কি কোরআন পড়তে পারবে কি মুখে দাড়ি মাথায় টুপি দিতে পারবে কি মা বেটিরা হিজাব পর্দা রাখতে পারবে কি এই অস্তিত্বের লড়াই কিন্তু আজ আমরা নেমেছি তাই প্রথমে আমাদের জানা দরকার এই ওয়াকাফটা কি খুব ভালো তারা শোনেন ওয়াকাফ বিষয় যদি আমরা না জানি তাহলে আমাদেরকে বুকা বানাতে খুব সহজ হবে মনে রাখবেন ইতিপূর্বে এই দেশে একজন রাজা ছিল যার নাম আকবর নামটা শুনতে মুসলমান হল কিন্তু সে ছিল একটা হতবাগা কোরআনের বিরুদ্ধে একটা দিন ইলাহি বলে কিতাব বার করেছিল সে আকবর দেখেছিল আমি সবাইকে বুকা বানাতে পারলো এই খেটে খাওয়া এই লেবার মাথায় টুপি না থাকতে পারে পারে মাদ্রাসার চৌকাটে পা না দিতে পারে কিন্তু এই মুসলিম সমাজকে কোরআনের বিরুদ্ধে নিয়ে যাওয়া এত সহজ ব্যাপার হবে না এরা গান যাত্রা ফাংশনে চলে যাচ্ছে এদের অন্যায় কিন্তু কোরআনের বিরুদ্ধে হাত উঠলে আমি আকবর এরকে আমার অস্তিত্বকে মিটিয়ে দিতে এই মুসলমান কিন্তু এক পা পিছপা হবে না তাই হতবাক আকবর দিনে ইলাহি ঘোষণার আগে বড় প্ল্যান মাফিক কোটি কোটি টাকা দিয়ে মুক্তি খরিদ করেছে মাওলানা খরিদ করেছে পিস সাহেব খরিদ করেছে সময় এক শ্রেণীর মানুষ সবাই নয় খরিদ করেছে তাদের দ্বারা দিয়ে মুসলিম সমাজ যখনই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে যায় তখনই এই সকল মুফতি আলে মুলামা তাদের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয় ইরা তখন আকবরের পক্ষে বিভিন্ন দলিল খাটিয়ে আকবরের গদি টিকিয়ে বাঁচিয়ে রাখার ষড়যন্ত্র করেছে কিন্তু এক মুজাহিদ দাঁড়িয়েছিল হজরতে মুজাদিদ আল পেসানি তিনি কিন্তু আকবরের বিরুদ্ধে সংগ্রাম করলো এবং তিনার পক্ষে যারা হকপন্থী আলে মুলামা ছিল তিনারাও দাঁড়ালেন সংখ্যা অল্প হতে পারে কিন্তু মুজাদিদ আল পেসানি ফতে হয়েছিলেন আকবরের নাম নিশানা মিটে গেছে আজও পৃথিবীর মানুষ কোটি কোটি আকবরের নাম নিশানা জানে না তার আস্তানা কোথায় তার দরগা কোথায় তার কোথায় সমাধি জানে না কিন্তু মোজাদেদ আল পেসানির কাছে কোটি কোটি মানুষ আজও ছুটে ছুটে যাচ্ছে কেন তিনি হকের পক্ষে ছিলেন তো মনে রাখবেন কেন্দ্রে যে সরকার আছে আজকের এই জালিম অত্যাচারী স্বৈরাচারী সংবিধান বিরোধী দেশ বিরোধী ভারতবাসী বিরোধী এই যে সরকার এই সরকার হয়তো আগে দিন হাজারো লাখ আমাদেরকে খারিদ করে নেবে তারা আপনাদের কাছে আসবে বুঝাবে না কেন্দ্র সরকার তোমাদের ক্ষতি করছে না তাই আমি জানাতে চাইছি ওয়াক কি আগে জানুন কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো এগুনে একটু ধৈর্য ধরে শুনতে হবে কেননা চারটে বাজতে পাঁচ মিনিট বাকি আর হয়তো দশ পনেরো মিনিট বক্তব্য হবে আপনাদের ধৈর্য আছে তো নাকি হাত তুলে বলুন আছে তো নাকি তবে আমি যারাই ব্যবস্থা করেছে যদি একটু প্ল্যান করত আমার মনে হয় আজকে বিজয়গঞ্জের বাজারের এই প্রোগ্রামটা একটা ঐতিহাসিক প্রোগ্রাম রূপ যেভাবে মানুষগুলো চতুর্দিকে ছড়িয়ে আছে যদি সংগঠিতভাবে প্ল্যান বসানো যেত তাহলে এই প্রোগ্রামের সৌন্দর্য কিন্তু আরও বহিঃপ্রকাশ হতো তো যাক আমরা প্রোগ্রাম সুন্দর করে ভোট লুটতে আসিনি আজকে কথা শুনছেন আমরা এসেছি আমাদের নিউ জেনারেশন আমাদের পরের প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেতে পারি না একজন বাপ হিসাবে একজন ভাই হিসাবে একজন চাচা হিসাবে একজন বন্ধু হিসাবে একজন সন্তান হিসাবে আপনাদেরকে বুঝাতে এসেছি ওয়াকফ অফ করা উৎসর্গ করা মানুষ তার নিজের ব্যক্তিগত সম্পদকে খুশি করে আল্লাহর রাহে উৎসর্গ করে এই উৎসর্গ করার অনেক কটা পন্থ দিয়ে আছে এই উৎসর্গ করা দান করার অনেক পন্থা আছে যেমন একটা হলো মৌখিক উৎসর্গ করা হেবা করা দান করা মৌখিক যে আমার এই সম্পদ আমি বিজয়গঞ্জের ওই বাজার মসজিদকে আমি দান করে দিলাম এই হেবা আজকের দিন পর্যন্ত ইসলাম শরিয়াতেও জায়েজ এবং আমার দেশের সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিয়েছে মৌখিক হেবা চলবে কেন্দ্র সরকার এই মৌখিক হেবার সম্পদগুলোকে ঝেড়ে নিবার একটা নতুন ষড়যন্ত্রের বীজ করছে কথা মাথায় ঢুকছে সে বলবে কাগজ দেখাও আটশো বছরের মসজিদ কাগজ দেখাও নশো বছরের মসজিদের কাগজ দেখাও হাজার বছরের মসজিদের কাগজ দেখাও চিরামান মসজিদ কেরলে চোদ্দশো বছর পুরাতন কাগজ দেখাও কেরলে তার গুজরাটে তেরোশো বছরের মসজিদ কাগজ দেখাও কথা মাথায় ঢুকছে তাহলে হেমা করার দান করার কফ করার পদ্ধতি আছে আমার কথা মাইকে বুঝছেন একটু মন দিয়ে শুনুন ধৈর্য ধরে ব্যাপারটা না জানলে আপনাদের ইন্টারেস্ট আসবে না আর ব্যাপার যদি জেনে যায় আমার বিশ্বাস আমার বিশ্বাস